আজ মা মনসা দেবীর পুজো। মা তুমি সর্বজনীন, সকলের ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, এই কামনা করি। মা তুমি বিরাজ করো আমাদের এই ঘরে ঘরে। তো দেখো আজকে আমাদের পিসির বাড়ি পুজো, তো সবাই মিলে আজকে খুব আনন্দ হয় এই দিনটাতে। পিসির বাড়ি পুজো বিগত মনে হয়ে গেল আঠেরো থেকে কুড়ি বছর হতে যাচ্ছে। তো দেখো এইদিকে আমাদের জামাইবু এসছে, এদিকে বোনের বর এসছে, মানে রত্না বোনের বর, আর ওইদিকে এসছে জেঠুর ছেলে মানে দাদা। তো সবাই বিকেলবেলা মুর্শিদাবাদ থেকে এলো, তো আমি বসিয়ে দিয়েছি চা। তো দেখো রেডি হয়ে গেছি একটা লাল শাড়ি আর লাল ব্লাউজ পরে, মানে লাল সাদা শাড়ি আর একটা লাল ব্লাউজ পরে। তো কোনো মতে রেডি হয়ে গেছি। আর বাইরে করেছে খুব মেঘ, কী করবো বলো বন্ধুরা, এই দিনটাতে তো বৃষ্টি হয়। এদিকে মা বসে আছে, বৌদি বসে আছে, এইদিকে দেখো বোন কি সুন্দর করে সেজে চলে এসছে, আর ওদিকে দিদিও এসছে কি সুন্দর করে সেজে। আর এদিকে দেখো মেঘু বুড়ি একটা কি সুন্দর জামা পরেছে, আর এদিকে আমার বাবিয়া বুড়িও কি সুন্দর জামা পরেছে। তো দিদি বোনকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো মা রেডি, মা বলছে আমি একটু পরে রেডি হবো, দিয়ে যাবো। মা বলছে পাশেই তো, আর আমাদের পিসির বাড়ি পাশেই, তো খুব মজা হয় পিসির এই মনসা পুজোতে। পিসির মানে আমি যত বছর আসলাম দশ বছর তো পিসির বাড়ির পুজো দেখেই যাচ্ছি, তারও আগের থেকে নাকি পিসির বাড়ি পুজো হয়, আজ আঠেরো উনিশ বছরের পুজো। তো চলো দেখো এখন আমরা যাচ্ছি পিসির বাড়িতে, সন্ধেবেলা পুজোটা হয় পিসির মনসা পুজো। তো অনেক লোকজন আসে, খুব মজা হয় বন্ধুরা, কি বলবো, মানে আনন্দ হয় খুব, যে একটা নিজেদের মধ্যে নিজেদের ঘরের লোকের মধ্যে পুজো হলে কেমন লাগে, খুব সুন্দর লাগে। আর এদিকে দেখো আজকে যেহেতু শনিবার, আমাদের মন্দিরে হচ্ছে পুজো। তো দেখো আমাদের বাবা গ্রহরাজ বসে আছে, তো বাবার মানসিকটা আমি শোধ করতেই পারছি না এখনও পর্যন্ত, চেষ্টা করছি সামনের সপ্তাহে মানসিকটা শোধ করা। বাবা তুমি শক্তি দিও যাতে তোমার মানসিকটা আমি শোধ করতে পারি। তো দেখো বাবা হয়তো চাইছে না তুই আরও এক মাস পর শোধ করবি, সেই জন্য আমাকে ডেট পিছিয়েই যাচ্ছে পিছিয়েই যাচ্ছে। তো চলো সবই বাবার লীলা। ওইদিকে দেখো আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, আর দিদিকে কি সুন্দর লাগছে না দেখতে, আর বোনকেও কি সুন্দর লাগছে দেখতে, দুজনাকেই খুব সুন্দর লাগছে। আর সুন্দরকে তো সুন্দর বলো। এদিকে দেখো আমার বর কেমন হাসছে, ওই জামাইবাবু ওইদিকে দাদা সবাই মিলে রয়েছে। আর এই দেখো চলে আসলাম মায়ের কাছে। তো সত্যি মায়ের রূপ যেন অপূর্ব, মানে অপরূপ, মানে রূপ, কিছু বলার নেই। মাকে দেখতে এত সুন্দর লাগছে, কিছু বলার নেই, মা তো এত সুন্দরই দেখতে। তো দেখো এদিকে জামাইবাবু বসে আছে, জামাইবাবু আমাকে হাত দেখাচ্ছে। তো এদিকে সবাই বসে আছি পুজোর ওখানে। আর এত সুন্দর যে ঢাকি জেঠু আছে, তো এত সুন্দর ঢাক বাজিয়েছে। আর এই ঢাকি দাদু, ঢাকি জেঠু কিন্তু অনেক দিন থেকে ঢাক বাজায় পিসির বাড়িতে। তো দেখো কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে। আর তোমাদেরকে সাউন্ড তো শোনাতেই পারছি না, এত চিৎকার, এত গান বাজছে, এত ঢাক হচ্ছে। আর এদিকে দেখো বামুন মশাই, মানে পিসিদের বাড়ি এই বামুন মশাই সবসময় পুজো করে আসেন। তো দেখো এইদিকে বামুন মশাই আরতি করে নিচ্ছে, ঠাকুরের বরণ করছে। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। আর তোমরা যারা যারা আমার ভিডিও ভারতবর্ষ, বাংলাদেশ, ইন্দোনেশিয়া থেকে দেখো, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। বন্ধুরা তোমাদেরকে কিছু বলার নেই, তোমাদেরকে ধন্যবাদ জানিয়েও হয়তো কম পড়ে যাবে যে তোমরা আমার মতন একটা ছোট্ট ইউটিউবার দিদির ভিডিও দেখো। তোমরা যখন সত্যি করে বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো না, তখন যে এত সুন্দর একটা অনুভূতি হয় কিছু বলার নেই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার মনে হয় সত্যি বোধহয় আমার মানে কষ্টটা একটু হলেও সার্থক হচ্ছে। এইদিকে দেখো পাশে বাড়ি পিসি আছে, গোলু আছে, সবাই বসে। এদিকে দেখো আমার দুই মা কী করছে। আমার দুই মা তো কটকটি বুড়ি, মানে কিছু বলার নেই। আমাদের মেঘুরানি তো খুব কটকটি বুড়ি, আর মেঘুরানি না পড়াশোনায় খুব ভালো। তো দেখো এদিকে আমাদের দেখো নমো করা করাচ্ছে, দেখছো ওর বুনুকে কতটা খেয়াল রাখে ওর বুনুর। আর দুজন দুজনাকে ছাড়া বাঁচে না। আর এই দেখো আমাদের সুন্দরী পরীরা, দেখছো আমাদের সুন্দরী পরীরা সবাই দাঁড়িয়ে আছে এখানে, বৃষ্টি, টোনা, ঝুম আর রিয়া। তো কতগুলো সুন্দরী পরী, সবাই শাড়ি পরেছে সুন্দর সুন্দর করে। আর এদিকে দেখো সুতু, সুতুও শাড়ি পরেছে, কি সুন্দর একটা লাল লাল হলুদের শাড়ি পরেছে। তো দেখো এদিকে সব, এইদিকে সব বাচ্চাদের, বাচ্চাদেরই তো বেশি আনন্দ হয় বলো, বড়দের যেমন তেমন হয়, বাচ্চাদের মানে দ্বিগুণ হয় আনন্দ। এদিকে দেখো আমার বাবিয়া কি বলছে, এদিকে দেখো আমাদের বড় সুন্দরীদেরকে কেমন লাগছে দেখো। এদিকে দুই দিদি বোন, ওইদিকে জামাইবাবু, ওইদিকে বোনের বর সবাই বসে আছে। তো এই সুন্দরীদের তো কথা কিছু বলার নেই। তো এইদিকে দেখো বলতে বলতে বৃষ্টি চলে আসলো। আর এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হয় কিছু বলার নেই। যেহেতু পিসির বাড়িটা একদম রাস্তা থেকে কাছেই, সেই জন্য রাস্তার পুরো জল পিসির ঘরে মানে চলে আসে। মানে এত জল হয়, এত বৃষ্টি কোথা থেকে যে আসে ভগবান জানে। আর এদিকে দেখো একদিকে হচ্ছে পুজো, একদিকে হচ্ছে মানে এত চিৎকার চেঁচামেচি, তা আর একদিকে হচ্ছে জোর বৃষ্টি। দেখছো তো কত জোর বৃষ্টি হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে ভয়েস দিতে বাধ্য হলাম, মানে অরিজিনাল সাউন্ড শুনলে তোমরা হয়তো পাগল হয়ে যাবে, এত চিৎকার। আর এদিকে দেখো সবাই ভাবছি যে মনে হয় বোধ হয় একটু পরে বোধ হয় নৌকা চালাতে হবে। আস্তে আস্তে জলটা কেমন বাড়তে থাকে দেখবে, তো রাস্তার জল একদমই চলে আসছে। কিছু একটা হয়তো অসুবিধা আছে মানে ড্রেনের দিক থেকে, ড্রেনটা জাম হয়ে যাচ্ছে, সেই জন্য জলটা তাড়াতাড়ি বেরোতে পারছে না। আর দেখো সবাই পা তুলে বসে আছি এত বৃষ্টির ঠেলাতে। আর বৃষ্টিটা লেগে গেছে ঠিক পুজোর সময়তেই বৃষ্টিটা। আর দেখো বৃষ্টি হোক, ঝড় হোক, বাদল হোক, যাই হোক, পুজো তো আর আটকাবে না। মায়ের পুজো মায়ের হয়েই যাবে। মায়ের পুজো যেমন বিগত হয়ে আসছে সেরকমই হবে। তো দেখো এইদিকে দেখো পা তুলে বসে আছি, আর কত ছোট ছোট পোকা না মাছ জানি না, সেগুলোও ভাসছে জলে। তো দেখো দেখো এইদিকে কত ভর্তি গেছে, তবুও মানুষ দেখো আরতি দিতে বসে গেছে। এদিকে যে আগের ঠাকুরটা ছিল ওই ঠাকুরকে মাকে বাইরে রেখেছে, মাকে কালকে বিসর্জন দেওয়া হবে। তো দেখো এই দেখো নতুন শাড়ি পরিয়েছে, কি সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছে, মানে অপূর্ব লাগছে দেখতে। আর এইদিকে দেখো এই পিসির বৌমা, মানে এটা বড় দিদি, আর ওইখানে সবাই রয়েছে, সবাই মানে উপোস করেছে অনেকেই। আমরা উপোস করিনি, কারণ আমি পারি না বন্ধুরা অত রাত পর্যন্ত উপোস করে থাকতে। বাবিয়ার পেছনে এতটাই টাইম দিতে হয় যে আমার খুব কষ্ট হয়। তো দেখো বন্ধুরা, এইদিকে তো মনে হচ্ছে নৌকা চালাবো। আর আমার বাবি এত জল দেখে তো পাগল, ও তো জলের পরি বলি না, ও জল ঘাঁটতে খুব মজা পায়। তো ওই জল দেখেই বলছে আমি চান করব। কত কি ও যে বলবে তার ঠিক নেই। আর আমাকে দেখো ভূতের মতন হয়ে গেছি একদম। কি বলবো বন্ধুরা, যা পেয়েছি সামনে সেই শাড়ি পরে নিয়েছি আর একটু সাজুগুজু করেছি। হ্যাঁ বন্ধুরা, সবসময় আমি কিন্তু সাজুগুজু করি না, কিন্তু কখনো কখনো ইচ্ছে করে না একটু নিজে সাজুগুজু করি। তো দেখো এদিকে সবাই অঞ্জলি দিয়ে দিচ্ছে যারা যারা উপোস করেছিল। আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি পাটা কোথায় তুলেছি দেখো, লাস্টে না থাকতে পেরে আমার পা ধরে গেছে বন্ধুরা। এদিকে আমার বাবিকে দেখো কি করছে, বাবি বাবিটা দেখো বলছে আমি চান করবো চান করবো তাই বলছে। আর দেখো কেমন সুন্দর বক বক করে যাচ্ছে ও। আর ও তো লোকজন দেখে বেজায় খুশি, বেজায় আনন্দে নিজের আনন্দে গান করে যাচ্ছে, মানে কিছু বলার নেই, ওর আনন্দের কোনো শেষ নেই। অবশেষে বোধহয় এক ঘন্টা পর জলটা গেল। এক ঘন্টা ধরে পা তুলে বসে আছি বন্ধুরা, কী করব, পায়ে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। আর রাস্তার জল আসছে তো, আর ড্রেন দিয়ে জল বেরোচ্ছে না, একটা কেমন একটা বিকট একটা গন্ধও বেরোচ্ছে। আর এদিকে দেখো আমাদের মানে দিদিভাই আটা মাখছে, মানে অনেক ময়দা মাখছে, লুচি করা হবে। তো দিদিভাই দেখো উপোস করেছিল, তারপর এতগুলো আটা নিয়ে বসেছে। মানে এই দিদিভাই বলতে আমার পিসি বড় মেয়ে, তো বড় মেয়ে বলছি সরি, ছোটো মেয়ে। তো এদিকে দেখো মানে পিসির দুই ছেলে আর দুই মেয়ে। তো এদিকে দেখো কতগুলো তরকারিও হয়ে গেছে রাতের জন্য, কুমড়ো আলুর তরকারি আর হবে লুচি। কুমড়ো আলুর তরকারিটা খুব ভালো হয়েছিল, যারা যারা নিরামিষ খেয়েছে তাদের জন্য তো একদম মুখ ছেড়ে গেছে সুন্দর। আর এই দিদি দেখো কাজে একদম এক্সপার্ট, কিছু বলার নেই কাজে। আর এদিকে দেখো আমি কি করছি, হেলান দিয়ে উল্টে পড়ে আছি, আমি মনে হচ্ছে আমি উপোস করেছি। কিন্তু বন্ধুরা কি বলবো, মাঝে মাঝে কিছু করতে ইচ্ছা করছে না। আর ওদেরকে দেখো কেমন হাসিছি, আমি বলেছি যে আমি নাকি ওদের ফটো তুলছি, কিন্তু আমি ওদের আসলে ভিডিও তুলছিলাম, ওরা সেটা বুঝতেই পারেনি। এদিকে দেখো লাস্টে দিদি চলে এলো, দিদিও লেগে গেল, দিদি না থাকতে পেরে ময়দা মাখতে শুরু করে দিল। এদিকে দেখো তিন দিদি মিলে, মানে এই দিদি হচ্ছে আমাদের এক গুরু বোন হয়, তো সবাই মিলে আর মানে ময়দা মাখতে লেগে গেল। এখন লুচি হবে, সাথে তরকারি তো হয়ে গেছে। এখন বাজে রাত দশ দশটা দশ পনেরো হবে। তো দেখো আমি দাঁড়িয়ে আছি, দেখি দেখছি তাই। তো দেখো এই যে দিদি বসে আছে না এই ঠাকুরের সামনে, তো এই হচ্ছে পিসির বড় মেয়ে। তো পিসির বড় মেয়ের শরীরে অনেক দিন থেকেই মানে কি বলবো ঠাকুর আসে, যেটা তোমরা অনেকেই জানো ভর বলে, সে তো সেই জিনিসটা হয়। তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা, কি বলবো, যদি কমিউনিটি গাইডলাইনের বাইরে থাকে বা কিছু, তো সেই জন্য আমি দেখালাম না জিনিসটা, নইলে আমি পারতাম তোমাদের সাথে শেয়ার করতে। জানি না, দেখো এইটুকু নলেজ নিয়ে ভাবলাম যে না, ওটা না দেখানোই উচিত বা না দেখানোটাই ঠিক হবে। যা ভগবান যার যা শরীরে আসে সেটাই ঠিক আছে, ওটা ফোনে আমি শেয়ার করলাম না তোমাদের সাথে। তো সেই যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, আমি ও দেখিয়ে দিলাম ওই দিদির গায়ে ভগবান আসে। তো দেখো এইদিকে ভগবান বলতে আমাদের মা মনসার ভর আসে তো দিদির। তো দেখো এইদিকে বসে গেছি লুচি দিতে, লুচি খেতে। তো এইদিকে দেখো আমার বাবিয়াকে কতখানি তরকারি দিয়ে দিয়েছে। তো এইদিকে বাবিয়া লুচি খাবে, এইদিকে মেঘু, দুইজনাকে মেঘুকে খাইয়ে দিলাম। আর বাবিয়া তো খাই নেবে না, ও তো খুব মানে দুষ্টু কি বলবো। আর দেখো লুচি ভাজার পালা শুরু হয়ে গেছে, আর এতজনা মিলে লুচি ভাজে, কারণ অনেকগুলো আটার ময়দা থাকে, অনেকগুলো আটার লুচি করতে হয়, তো সেজন্য এতজনাই মিলে করছে। দেখো দিদিও খেয়ে নিচ্ছে, বাড়ি যাবে বলে তাড়াতাড়ি করে। তো দেখো লুচি আর তরকারি। আর এদিকে দেখো আমাদের ভাস্কর দাদা জল তুলছে, ওকে নাকি জল তুলতে হবে, বলছে বালতিগুলো পুরো ফাঁকা হয়ে রয়েছে, আমি জল তুলি। আর আমার সাথে গল্প করছে, আমি বলছি হ্যাঁ যত পারো গল্প করো। তো এদিকে দেখো লুচি খায় খেতে বসে গেছে, আমি আর বোন এক পাতেই নিয়েছি। ভেবো না বন্ধুরা আমি একাই খেয়েছি, এটা আমি আর বোন দুজন মিলে খেয়েছি। তো বোনকে কি বলছে, মানে আমার বোনের বর ভাস্কর, ও বলছে যে বাড়ি চলে যাবো কি না, তো বোন বলছে না এত রাতে আর যেও না। তো দেখো এখানে আমি আর বোন এক পাতে মানে লুচি খেলাম, লুচি খাওয়ার পর দুটো ভাত খেলাম ডাল দিয়ে, তো খুব শান্তি লাগলো সত্যি করে বন্ধুরা। আর এই দেখো বাড়ি যাচ্ছি আমি, বোন আবার আসবে। এই দেখো এই দিদিকে বড়দিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, বড়দি বলছে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এদিকে পিসি দিচ্ছে পুজোর প্রসাদ। এদিকে দেখো সবাই ফটো তোলার জন্য দাঁড়িয়ে আছে, ভাগ্নি আছে এই দিদি।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেল, এখন বাজে বারোটা দশ। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো
বোন তো এসছে সন্ধেবেলা, তো বোন আমরা সবাই একসাথে আজকে থাকবো। তো এই দেখো বোনের মেয়ে তো দুদিন আগে এসছে, দিদির বাড়ি ছিল, ওইদিকে আমার মেয়ে। তো সবাই মিলে আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে।